প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের ছাত্রছাত্রীদের EDUCATION FOR ALL YouTube চ্যানেলে। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ খবর, এটি কোনো প্রমোশন নয়। এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি যে একাদশ শ্রেণীর যে বইগুলি নতুন লেখা হয়েছে সেই বইগুলি মধ্যে কোন বইটি সেরা হতে চলেছে। প্রথমেই বললাম, এটি কিন্তু কোনো প্রমোশন নয়। আমি এগারো ক্লাসের শিক্ষকতা করি, সেই কারণে আপনাদের উদ্দেশ্যে এই বইগুলো সম্পর্কে বলা। প্রথমেই বলবো যে সমরেন্দ্রনাথ মোদকের একাদশ শ্রেণীর যে ভূগোল বইটি, এটি কিন্তু বাজারে প্রথম এসেছে। এই বইটি সম্পর্কে ডিটেলস ভিডিও আমি তৈরি করেছি, আপনারা দেখতে পারেন। বইটির প্রতিটি ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটি চ্যাপ্টার খুব সুন্দরভাবে লেখা আছে এবং তার সঙ্গে শর্ট প্রশ্ন সম্পর্কে আপনারা সবাই জানেন যে সমরেন্দ্রনাথ মোদকের লেখাতে প্রচুর প্রচুর শর্ট প্রশ্ন পাওয়া যায়। বইটির দাম দুশো চল্লিশ টাকা মতো করা হয়েছে, তার উপরে কিন্তু বইয়ের দোকানদাররা আপনাদের ছাড় দেবে। এরপর বলবো, এটা আমার হাতে আছে ছায়া প্রকাশনীর ভূগোল শিক্ষক, অর্থাৎ এটা সহায়িকা বই, হাজরা রায়ের লেখা, কিন্তু এর একটি টেক্সট বইও রয়েছে। আমি এটা নিয়েছি, টেক্সট বইটি যথেষ্টই ভালো। তার সঙ্গে এই বইটিতেও কিন্তু মাল্টিপল চয়েস প্রশ্নভিত্তিক উত্তর কিন্তু লেখা আছে। এই বইটাতেও বেশ প্রশ্ন পাওয়া গেছে, প্রশ্ন উত্তর। যেহেতু এবারের শর্ট প্রশ্নের ওপরে পরীক্ষা, তাই এখানে কিন্তু যে যে রকমের শর্ট প্রশ্ন দরকার এই ছায়া প্রকাশনীতেও পাওয়া গেছে। তারপর আমি বলবো যে রায় অ্যান্ড মার্টিনের এই ভূগোল বিচিত্রা, এই বইটি কিন্তু আমার চোখে সব থেকে কিন্তু ভালো হয়েছে, কারণ এই বইটিতে আমাদের যে মাল্টিপল চয়েস প্রশ্নগুলো তার বেশ কিছুটা ডিটেলস এবং সেখানে শর্ট প্রশ্ন কিন্তু ইন্ডিকেট করা হয়েছে, মানে ব্যাপক ইনফরমেশন দিয়ে বইটাকে সাজানো হয়েছে। আমার চোখে এই বইটার ইনফরমেশন সব থেকে বেশি লাগছে। যারা একটু পড়তে ভালোবাসে তাদের জন্য, শিক্ষকদের জন্য এই বইটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নজিরবিহীন ইনফরমেশন কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
যাই হোক, তার সঙ্গে বলি, এই বইটার আরেকটি পার্ট হিসেবে কিন্তু এই রায়ন মার্টিনের চার হাজার প্লাস কোশ্চেন এই একটা মডেল বই এর সঙ্গে একসঙ্গেই বইটি করা হয়েছে। পুরো বইটিতে প্রশ্ন উত্তর একদম রেডি আছে, পুরো বইটিতে প্রশ্ন উত্তর রেডি আছে। আমাদের ছেলে মেয়েদের জন্য এই দুটি বই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এমনটাই বলি। যাই হোক, আমি কোনো বই কি কম বলছি না, সব বই ভালো, আর ভালো হবে নাই বা কেন, শর্ট প্রশ্ন ভিত্তিক বই সব বইয়েরই কিন্তু যথেষ্টই গুরুত্ব থাকছে আমাদের ছেলে মেয়েদের জীবনে। তবে আমার চোখে সেরা বইটি আপনাদের জন্য উল্লেখ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পরবর্তীকালে যে কোনো পড়াশোনা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার।